নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? Bong Mahuya-র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সেই যে মায়ের সাথে বেড কভার কিনতে বাজারে গেলাম, তারপর আপনাদেরকে বলেছিলাম যে কোনটা কোনটা নিয়েছি সেটা শেয়ার করব, তো সেই জন্যে এই মিনি ব্লগটা দেওয়া। আর এদিকে আমার একটা পার্সেল এসছে, এই যে দেখুন আমার ছেলে সেটা নিয়ে বসে আছে। আর আমার মা এদিকে বেড কভারগুলো নিয়ে বিছানায় পেতে দেখবে ঠিকঠাক সাইজের হয়েছে কিনা, ওকে ওঠার জন্য বলছে, তো ও কিছুতে বিছানাটা ছাড়ছে না। ও রিং লাইটের বক্সটাকে ধরেই বসে আছে। মা ওকে যতবার বলছে যে তুই ওঠ একটু, আমি বেড কভারটা পেতে নিই, কিন্তু ছেলেটা আমার এতটাই দুষ্টু, ও কিছুতেই বিছানার ওখানটা ছাড়বে না। ওকে ওর জন্য সিঙ্গারা আর মিষ্টিটা এনেছিলাম, ওটা ওটা ওকে দিয়েছে, যদিও খাবে না, ডিশের মধ্যে রেখে দিয়েছে, ওটাও দেখবে কিন্তু খাবে না। আর এখন মার এই সন্ধে দেওয়া শেষ হয়েছে, আমরা একটু ঠাকুর প্রণাম করে নিলাম সন্ধ্যাবেলায়। তারপর দেখি ওইদিকে গিয়ে মা কী করছে। মা বোধহয় চাটা করে টিভি নিয়ে বসে পড়েছে। টিভিতে এখন লাখ টাকার লক্ষ্মী লাভ হচ্ছে, এটা মা দেখতে ভালোবাসে, আমি আমারও ভালো লাগে। এরপর তো মা স্টার জলসা সিরিয়ালগুলো দেখবে, মায়ের খুব প্রিয়। তারপর রান্না বান্না সব সারা হবে। এদিকে আমার বর আমার যে ট্রাইপড স্ট্যান্ডটা এসেছে সেটাকে ও কীভাবে সেট করতে হবে দেখছে। ওটা আজ অর্ডার দিয়েছিলাম, তো পার্সেলটা আজকে এসেছে, অর্ডার দিয়েছিলাম দুদিন আগে, তো সেটাই দেখছে যে কী করে কী করে লাগাতে হবে। আসলে আমরা এটা আগে ব্যবহার করিনি তো, সেজন্য ওটা লাগানোর চেষ্টা করছে। আর আমার ছেলে মশা মারার ব্যাটটাকে নিয়ে মশা মারছে। এত বদমাশ ও, সারাক্ষণ কি করবে না করবে খুঁজেই পায় না, সারাক্ষণ দুষ্টুমি। এখন বন্ধুরা, এখন মশা মারার ব্যাটটাকে রেখে দিয়ে এখন রিং লাইটটাকে গলায় মালার মতো করে পরে নিয়েছে। যতবার বলছে ওটা খোল, গলাতে তো লেগে যাবে লেগে যাবে, কিন্তু রিং লাইটটাকে গলার মধ্যেই পড়ে আছে, ও ছাড়ছেই না, ওটাকে ভেঙে না দিলে হয়। যাই হোক, এদিকে আমাদের স্ট্যান্ড লাগানো কমপ্লিট। এরপর মা একটু সুযোগ পেয়েছে, বিছানাটা একটু ফাঁকা পেয়েছে, তাই বেড কভারগুলো সবগুলো একটু পেতে পেতে দেখছে যে কোনটা ভালো লাগছে না লাগছে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।